পয়েন্টটা, এখান থেকে প্রাইস উপরে চলে গেল, বা এই যে এখান থেকে প্রাইস উপরে চলে গেল, আবার এখান থেকে প্রাইস উপরে চলে গেল, আবার এইখানে দেখতেছেন এখানে যাওয়ার পরে প্রাইস নিচে এসে পড়লো, আবার এখান থেকে প্রাইস নিচে এসে পড়ছে, ঠিক আছে? আপস এন্ড ডাউনস কিন্তু হইতেছে মার্কেটের, এই মুভমেন্ট কিন্তু চলমান। আমরা যদি বুলিশ ট্রেন্ডও দেখি সেক্ষেত্রে আমরা এমন এই মুভমেন্ট দেখতে পারতেছি, আবার যদি আমরা বিয়ারিশ মুভমেন্ট দেখি সেক্ষেত্রে আমরা এমন মুভ দেখতে পারতেছি। এই wave and ups and downs কিন্তু কন্টিনিউ চলতেছে। তো এই জায়গায় আসে আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্সের কাজ, ঠিক আছে? এখন পয়েন্ট আউট কিভাবে করবেন বা কি জিনিসটা কি, সাপোর্ট রেজিস্ট্যান্সটা কি? আচ্ছা, তো দেখেন আমি আগে ড্র করি ভালো করে, তারপর দেখেন। আচ্ছা, এই দেখেন এখানে প্রাইস, মার্কেট প্রাইস আসতেছে, আসার পরে এই যে একটা জায়গা, ঠিক আছে, এই যে একটা জোন, এখান থেকে প্রাইস উপরে চলে গেল, ঠিক আছে? তো এখান থেকে প্রাইস কেন উপরে গেছে? এই জায়গাটা হচ্ছে একটা সাপোর্ট জোন। সাপোর্ট জোনের কাজ কি? সাপোর্ট জোন হচ্ছে প্রাইস লেভেলটা যেই লেভেলে আসলে সেখান থেকে রিভার্স চলে যায়, হ্যাঁ, সেটাকে আর ভাঙা নিচে নামতে পারতেছে না। এটা হচ্ছে সাপোর্ট লেভেল, সাপোর্ট জোন। তার মানে কি, এখানে ডিমান্ড জোন ক্রিয়েট হচ্ছে, হিউজ পরিমাণ বায়ার্স আছে, এন্ট্রি করতেছে, তারা আর প্রাইসটাকে নিচে ড্রপ ডাউন করতে দিচ্ছে না, তারা এখান থেকে মার্কেটে ডিমান্ড জোন ক্রিয়েট করে মার্কেটের প্রাইস উপরে নিয়ে যাচ্ছে। এই যে এখান থেকে যে মার্কেট প্রাইসটা উপরে গেল, হ্যাঁ, এটা হচ্ছে একটা সাপোর্ট জোন, যেখান থেকে মার্কেট প্রাইস আর নিচে যায় না অথবা রিভার্স চলে যায়, যেই পয়েন্টটা থেকে আমরা ওইটাকে বলতে পারি একটা সাপোর্ট এরিয়া বা সাপোর্ট জোন। আবার <clears throat> same ওয়েতে দেখেন এখান থেকে রিভার্স করে প্রাইস উপরে যাওয়া শুরু করলো, আবার এখানে, ঠিক আছে, এখান থেকে প্রাইস আবার নিচে নামা শুরু করছে, এটা এই লেভেলটাকে ব্রেকডাউন করে না, হ্যাঁ, এটা হচ্ছে রেজিস্ট্যান্স, যেটা যেই প্রাইস রেজিস্ট্যান্স কি, তাহলে এক কথা কি হচ্ছে, যেই এরিয়াটা যেই এরিয়া থেকে প্রাইস আর উপরে যায় না বা আপ ট্রেন্ড হোল্ড করতে পারে না, আপ ট্রেন্ড মুভমেন্টে যাইতে পারে না, ওইখান থেকে মার্কেট রিভার্স চলে আসে, হ্যাঁ, সেটা হচ্ছে রেজিস্ট্যান্স। তো এখানে কি হচ্ছে আমি কি বুঝতে পারলাম, যে যেই প্রাইস লেভেল থেকে মার্কেট আর নিচে যেতে পারে না, এখান থেকে আবার রিভার্স চলে যায়, যেই মুভমেন্ট আসতেছে, ধরেন বিয়ারিশ ট্রেন্ডে আসতেছে, যেই প্রাইস লেভেল থেকে আবার বুলিশ ট্রেন্ডে যায় বা আপ ট্রেন্ডে যাওয়া শুরু করে, সেটা হচ্ছে আমার সাপোর্ট। আর যেই প্রাইস এরিয়া থেকে, যেই জোন থেকে মার্কেট আর উপরে যেতে পারে না, আপ ট্রেন্ড হোল্ড করতে পারে না, ডাউন ট্রেন্ডে নেমে আসে, সেটা হচ্ছে আমার রেজিস্ট্যান্স, ঠিক আছে? আচ্ছা, এটার জন্য একটা ভালো একটা কনসেপ্ট আছে, আপনাদের যদি আমি দেখাই, আশা করি বুঝতে পারবেন কনসেপ্টটা, আর বুঝাতে ইজি হবে।
আচ্ছা দেখেন এই ইমেজটা আমি জুম করি, ঠিক আছে, এই যে ইমেজটা, ঠিক আছে, এটা একটা চারতলা ধরেন ভবন, হ্যাঁ, আমি তিনতলা দাঁড়িয়ে আছি, ঠিক আছে, আমি এখানে তিনতলায় দাঁড়িয়ে আছি। এখন নিচেরটা যেখানে বললাম যে ফ্লোরটাকে ধরি আমি সাপোর্ট, ঠিক আছে, ফ্লোরটা কি আমার সাপোর্ট, আর সিলিংটা হচ্ছে আমার রেজিস্ট্যান্স, ঠিক আছে।
জাফর ভাই, ক্লাসের সময় কল? জি জাফর ভাই। কি কন? আমি তো গ্রুপে আছি, একটু দেখেন, চেক দেন।
এখন আমি ফ্লোরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, আমি সাপোর্ট লেভেলে দাঁড়িয়ে আছি, আর উপরে সিলিং বললাম রেজিস্ট্যান্স।
আমি তো ওই যে রেকর্ড করতেছি ভিডিও।
এখন আমি যদি এই সিলিংটাকে যদি না ভাঙা উপরে যাই, ঠিক আছে, বা আমি যাওয়ার চেষ্টা করি, আমি যাইতে পারতেছি না কেন, উপরে সিলিং আছে, আমি ভাঙা উপরে যেতে পারতেছি না, বা এই থার্ড ফ্লোর থেকে আমি ফোর্থ ফ্লোরে যাইতে পারতেছি না, এই সিলিং আমাকে বাধা দিচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে রেজিস্ট্যান্স।
কি বলেন? আমি আবার ক্লাসের লিংক দিচ্ছি। তাহলে আপনার কোন লিংকে ঢুকছেন আলাদা না, গ্রুপে আবার দিচ্ছি, গ্রুপে আবার দিচ্ছি।
আর আমি যে দাঁড়ায় আছি এই সাপোর্ট লাইনের উপরে, আমি নিচের ফ্লোরে যাচ্ছি না কেন বা ভেঙে দিচ্ছে না কেন, এখানে একটা সাপোর্ট লেভেল আছে, যার কারণে আমি নিচে যাইতে পারতেছি না, ঠিক আছে, এই জন্য আমি থার্ড ফ্লোরে দাঁড়ায় থাকতে পারতেছি। এখন আমি যদি কোনো কারণে এই থার্ড ফ্লোরের যেই ফ্লোরটা আছে, হ্যাঁ, এই যে ফ্লোরটা দেখতেছি আমরা, এই ফ্লোরটাতে যদি আমি ভেঙে দুই তলায় আসি, তাহলে কি হইতাছে, আমি কিন্তু সাপোর্ট লেভেলটা ভাঙা ফেললাম। হ্যাঁ, সাপোর্ট লেভেলটা যদি ভাঙা ফেলি, এই সাপোর্টটা ভাঙা ফেলছি, তার মানে কি আমি কোন পর্যন্ত নিচে যাব, সেকেন্ড ফ্লোর পর্যন্ত নিচে যাচ্ছি, যেই পর্যন্ত আমি আরেকটা সাপোর্ট লেভেল না পাচ্ছি, ঠিক আছে। আমি যে এই ফ্লোরটা ভেঙে ফেললাম, হ্যাঁ, ভেঙে নিচে আসলাম, তো তখন কি হবে, আমি তো সেকেন্ড ফ্লোরে আছি, থার্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে নেমে গেলাম, ফ্লোরটা ভেঙা, তাহলে কি হচ্ছে, সাপোর্ট লেভেল ভেঙে দুই তো সেকেন্ড ফ্লোরে আসছি, তো আমার সাপোর্ট লেভেল যেটা ছিল থার্ড ফ্লোরে, ওইটা হয়ে যাবে আমার রেজিস্ট্যান্স, আর আমার নতুন একটা সাপোর্ট এরিয়া ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে। ইজি কনসেপ্ট, একটু ভালো করে বুঝেন কি হলো এই জায়গায়। আমি থার্ড ফ্লোরে ছিলাম, ঠিক আছে, এই ফ্লোরটা ছিল আমার সাপোর্ট আর সিলিংটা ছিল আমার রেজিস্ট্যান্স। হ্যাঁ, আমি এই ফ্লোরটা ভেঙে সেকেন্ড ফ্লোরে আসছি, দুই তলায় আসছি, ঠিক আছে। তার মানে কি হইতেছে, সাপোর্ট লেভেলটা আমি ভাঙা দুই তলায় আসছি, তো সেই জন্য এই যে সাপোর্টটা ছিল এটা হয়ে গেল আমার রেজিস্ট্যান্স, যেহেতু আমি দুই তলায় আসছি এটা তো সিলিং হয়ে গেল, তাই না? এখন তো আমি সেকেন্ড ফ্লোরে দুই তলায় আছি, তো এটা হচ্ছে আমার সিলিং, তো যেহেতু সিলিং এটা হয়ে যাবে আমার রেজিস্ট্যান্স, আর যেহেতু আমি এটা আরেকটা ফ্লোরে মানে সেকেন্ড ফ্লোরে দাঁড়ায় আছি, তো এটা হয়ে গেল আমার নতুন সাপোর্ট।
সেম ওয়েতে আমি যদি এখন এই যে এই তিনতলা থেকে চারতলায় যেতে চাই, আমি যদি এই সিলিংটা ভেঙে উপরে চলে যাই, হ্যাঁ, তিনতলা থেকে সিলিংটা ভেঙে চারতলায় গেলাম, তার মানে কি হচ্ছে, চারতলায় নতুন আরেকটা সিলিং পাইতেছি আমি। হ্যাঁ, চারতলায় যাইতেছি, নতুন একটা সিলিং পাইলাম, তখন ওই সিলিংটা হবে এবার নতুন রেজিস্ট্যান্স, আর এই যে যেটা ভেঙে আমি উপরে আসলাম যে সিলিংটা, এটা হয়ে যাবে আমার সাপোর্ট, কারণ তখন আমি দাঁড়াইতে পারবো, এটা ফ্লোর হয়ে যাবে আমার। তিনতলা থেকে চারতলা গেলাম, হ্যাঁ, তিনতলার ছাদটা তখন আমার কি ফ্লোর হয়ে যাচ্ছে না, তো তখন এটা হয়ে যাবে আমার সাপোর্ট, আর উপরের সিলিংটা হয়ে গেল কি রেজিস্ট্যান্স। ঠিক আছে, একদম ইজি কনসেপ্ট। আচ্ছা, এখন এই জিনিসটা, এই কনসেপ্টটাই আমি এখন চার্টে দেখাই, হ্যাঁ, কিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলগুলো দেখতে হয় বা মার্কেট মুভমেন্ট গুলো কিভাবে দেখবেন। হ্যাঁ, আচ্ছা দেখেন, আমি একটু ড্রয়িং গুলো ডিলিট করি। আচ্ছা, আমি যদি একটা মার্কেট দেখি তাহলে একটু ভালো একটা এক্সাম্পল পাই কিনা দেখি। আচ্ছা, এটাই পেয়েছি, এখানে দেখাই। দেখেন, এই যে একটা লেভেল, হ্যাঁ, এই যে একটা লেভেল, ধরেন কথার কথা, এখানে আমি একটা ট্রেন্ড লাইন নেই। হ্যাঁ, ধরেন আমি যেভাবে বললাম যে সিলিং ছিল, হ্যাঁ, সিলিংটাকে ভাঙাতে আমি উপরে যেতে পারতেছিলাম না, বাধা দিতেছিল আমাকে ফোর্থ ফ্লোরে যাওয়ার জন্য, তিনতলা থেকে চারতলা যেতে পারতেছিলাম না সিলিং এর জন্য। এখানেও সেম একটা কাজ করতেছে, সিলিং এর মতো কাজ করতেছে। দেখেন মার্কেট প্রাইস কি হচ্ছে, উপরে যাওয়ার চেষ্টা করতেছে, এখানে বাধাপ্রাপ্ত হয়েছে, আবার নিচে চলে আসলো, আবার ট্রাই করছে এখানে যাওয়ার জন্য, দেখেন এখানে আবার বাধাগ্রস্ত হয়ে নিচে নেমে আসলো। এই যে যেই কারণে প্রাইসটা উপরে যাইতে পারতেছে না, বাধাপ্রাপ্ত হচ্ছে, এটা হচ্ছে রেজিস্ট্যান্স। ঠিক আছে। আচ্ছা, এখন সেম ওয়েতে যদি আমি এখানে দাঁড়াই, আমি যদি এটা দেখি, আমি যদি এখানে দেখি, দেখেন এখানে 1 2 3 4 5 6, ঠিক আছে, 6 বার এখানে আমার মার্কেটটা অ্যাটেম্প করছে এই যে সাপোর্ট লেভেলটা আছে এটাকে ভাঙার জন্য। ঠিক আছে, দেখেন এই যে এখানে উইগও আছে, এখানে উইগ আছে, এখানে উইগ আছে, কিন্তু এই সাপোর্ট লেভেলটা কিন্তু ভাঙতে পারে নাই, মানে এখানে ডিমান্ড ক্রিয়েট হচ্ছে। ঠিক আছে, এখানে সেলারদের প্রেশার কমে যাচ্ছে, বায়ারদের প্রেশার বাইরে যাচ্ছে। ঠিক আছে, এই জন্য কি হচ্ছে, প্রাইসটা আবার এখানে দেখেন রেজিস্ট্যান্সে গেল, বাধাগ্রস্ত হইলো, সাপোর্ট লেভেল আসলো, সাপোর্ট লেভেল ব্রেক করতে পারলো না, আবার প্রাইস আপ ট্রেন্ডে চলে যাওয়া শুরু করছে, আবার রেজিস্ট্যান্সে, আবার সাপোর্ট আসছে, আবার মার্কেট আপ ট্রেন্ডে ধরতেছে। এইভাবে মূলত সাপোর্ট আর রেজিস্ট্যান্স কাজ করতেছে, ঠিক আছে? রেজিস্ট্যান্সে ক্রিয়েট হচ্ছে, রেজিস্ট্যান্সে ধরেন আমি বলি সাপোর্ট লেভেলে ক্রিয়েট হচ্ছে ডিমান্ড জোন, আর রেজিস্ট্যান্সে ক্রিয়েট হচ্ছে সাপ্লাই জোন, ঠিক আছে? এখানে সাপোর্ট লেভেলে বায়াররা চায় প্রাইস উপরে নিয়ে যেতে, আর রেজিস্ট্যান্সের লেভেলগুলো থাকে এটা সেলাররা চায় প্রাইস ড্রপ করাইতে, ঠিক আছে? এখানে আরো অনেক এক্সাম্পল আমি যদি দেখাই, আপনারা যখন সাপোর্ট রেজিস্ট্যান্স গুলো ড্র করবেন, হ্যাঁ দেখেন এখানে যেমন যদি ভালো করে আমরা দেখি, জুম করি আমরা, এখানে দেখেন 1 2 3 4 5 6, এখানে কিন্তু উইক আছে, 6টা উইক আছে, মানে কি 6 বার মার্কেট ট্রাই করছে, যেহেতু এটা 4 আওয়ার ক্যান্ডেল, হ্যাঁ 4 আওয়ার ক্যান্ডেল, তার মানে কি 6 বার এই প্রাইস লেভেলটাকে মানে এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ব্রেক করার ট্রাই করছে মার্কেট, কিন্তু সাকসেসফুল ভাবে পারে নাই। তো এটা একটা ভালো প্রাইস লেভেল, তাই না? যে এখানে বারে বারে মার্কেট যাচ্ছে, এখান থেকে আবার রিভার্স চলে আসতেছে, মার্কেটটাকে ব্রেক করতে পারতেছে না। আমরা এমন জোনগুলো টার্গেট করব যেখানে মার্কেট ব্রেক করার ট্রাই করতেছে কিন্তু প্রতিবার ব্যর্থ হচ্ছে, ফিরে আসতেছে, ঠিক আছে? ওইটা হয়ে যাবে আমার ওই লেভেলগুলো হয়ে যাবে রেজিস্ট্যান্স। সেম ওয়েতে আপনি যখন সাপোর্ট লেভেল ড্র করতে যাচ্ছেন, আপনি দেখবেন যে এখানে কতবার মার্কেট রিভার্স চলে গেছে, হ্যাঁ কতবার এটাকে ব্রেক করার ট্রাই করছে। আপনি বেশি টাচ নেওয়ার চেষ্টা করবেন, এখানে বেশি টাচ আছে, এখানে দেখবেন যেমন এখানে দেখেন 1 2 3 4 5 6 7 8, 8 বার মার্কেট অ্যাটেম্প করছে, 8টা উইক আমরা দেখতে পাচ্ছি যে এই সাপোর্ট লেভেলটাকে ব্রেক করার জন্য, কিন্তু পারে নাই, ব্যর্থ হইতেছে। এটাও আমার একটা ভালো সাপোর্ট এরিয়া, তাই না? এমন করে আপনারা যখন সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করবেন, এখন তো লাইভ মার্কেট নাই, তাও দেখি আমরা, আপনারা ভালো ভালো প্রাইস লেভেল গুলো দেখবেন, যে বারে বারে দেখবেন যে কোন জায়গাগুলো থেকে, কোন জোনটা থেকে মার্কেট বারে বারে রিভার্সাল চলে আসতেছে বা ব্রেক করতে পারতেছে না, ঠিক আছে? এখন আরেকটা এক্সাম্পলে যাই, সেম মার্কেটে যাই, আচ্ছা এই মার্কেটে যাই, এক্সাম্পল দেখি, দাঁড়ান এক মিনিট।
আচ্ছা এখানে দেখে যান, এটা দিয়ে দেখি। তো দেখেন what if যদি আমার সাপোর্ট মানে রেজিস্ট্যান্স যে ড্র করছি বা সাপোর্ট ড্র করছি, এই দুটা যদি ব্রেক করে, এই দুটা যদি ব্রেক করে তখন কি করার বা তখন কি হবে, তখন নতুন সাপোর্ট রেজিস্ট্যান্সটা কোন জায়গাটা হবে? এখন কথার কথা, এই যে এখানে মার্কেট অ্যাটেম্প করছে ব্রেক করার, হ্যাঁ, তখন মার্কেট এখানে আরেকটা ক্যান্ডেল ক্রিয়েট করলো, এখানে আরেকটা ক্যান্ডেল ক্রিয়েট করলো, এখানে আরেকটা ক্রিয়েট করলো, ঠিক আছে। মার্কেট মুভমেন্ট ধরেন কথার কথা এখানে মুভমেন্ট করে এই জায়গায় যায় থামলো, হ্যাঁ, এই যখন এই রেজিস্ট্যান্সটা ব্রেক হয়ে যাবে তখন এটা হয়ে যাবে সাপোর্ট, হ্যাঁ, এই রেজিস্ট্যান্সটা যখন ব্রেক হয়ে যাবে তখন এটা হয়ে যাবে সাপোর্ট, আর নতুন যেখানে প্রাইস গিয়ে থামবে ওইটা হবে রেজিস্ট্যান্স। এখান থেকে ধরেন প্রাইস যে আবার এখান থেকে রিভার্সে চলে আসলো, নতুন যেখান থেকে প্রাইস রিভার্স আসছে, মার্কেট তো একভাবে উঠেই যাবে না সবসময়, তাই না? একটা তো পর্যায়ে আমরা তো দেখলাম মার্কেটের মুভমেন্ট কি, সবসময় আপস এন্ড ডাউনস থাকে, সবসময় একটা ওয়েভের মধ্যে থাকে, তাই না? এমন তো থাকতেছে। তো এখান থেকে যখন নতুন আমাদের যে এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করলো, হ্যাঁ, এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে যখন মার্কেট আরেকটা নতুন প্রাইস লেভেল যেহেতু না পাচ্ছে, এটা হয়ে যাবে আমার সাপোর্ট, আর নতুন যেখান থেকে মার্কেট রিভার্সাল নিতেছে এটা হয়ে যাবে আমার রেজিস্ট্যান্স। সেম ওয়েতে আমরা এটা দিছি হচ্ছে এই যে এটা, এই লেভেলটা, এটাকে আমরা ধরছি সাপোর্ট, তাই না? দেখেন এখন এটা তো ব্রেকডাউন হয়ে গেছে, এটা যেহেতু ব্রেকডাউন হয়ে গেল এখান থেকে সাকসেসফুলি ব্রেক করে ফেলছে, তো নিচে আমরা যদি যাই কি দেখতে পারতেছি, এই যে যেখানে মার্কেট প্রাইস আর থামছে না, কথার কথা এখানে বাকি চার্ট বাদ দিই, আমরা এতটুকু চার্ট দেখি, হ্যাঁ, এই চার্ট এতটুকু চার্টটা দেখি, তো মার্কেট প্রাইসটা এখান থেকে চলে আসছে, তাই না? এটা হয়ে গেল আমার নতুন সাপোর্ট, এটা বাদ দেন, এই পার্টটা বাদ, হ্যাঁ আমরা এই পার্টটা বাদ দিচ্ছি। তো এটা কি হয়ে গেল আমার নতুন সাপোর্ট, আর এটা কি হয়ে যাবে তাহলে, এটা তো প্রথম সাপোর্ট ছিল, এই সাপোর্টটাকে ব্রেক করছে, ব্রেক করে নতুন প্রাইস লেভেল আসছে, এখান থেকে মার্কেট আবার রিভার্সাল নিচ্ছে, তো এটা হয়ে গেল আমার নতুন সাপোর্ট।
রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স।
আর আগের যে সাপোর্টটা ছিল সেটা হয়ে যাবে কি আমার রেজিস্ট্যান্স, ঠিক আছে, তখন এটা হয়ে যাবে রেজিস্ট্যান্স।
একদম ইজি কনসেপ্ট কিন্তু, ঠিক আছে, একদম ইজি জিনিসগুলো, জাস্ট মানে যদি প্র্যাকটিস না করেন একটু কমপ্লিকেটেড লাগবে, বাট একদম ইজি। আপনার খুঁজতে হইতেছে কি এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করা, আপনার খুঁজতে কি হচ্ছে যেই জায়গাগুলো থেকে প্রাইস বেশি রিভার্সাল নেয়, হ্যাঁ, যেমন এই যে এরকম এমন টাইপ প্লেস, তারপরে ধরেন এখানে যদি দেখি, এটা কিন্তু সবসময় আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স সবসময় এমন ভাবে রাখতে হবে এমন কিছু না, আপনি ট্রেন্ড ফলো করে রাখতে পারেন, এই যে এইভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স রাখতে পারেন, ঠিক আছে। দেখেন আমি যদি এইখানে ধরি ট্রেন্ড লাইন দিয়ে আঁকি, এখানে কথার কথা এটা একটা আপ ট্রেন্ড মার্কেট চলতেছে ধরেন কথার কথা, তো এই যে এই ট্রেন্ড লাইনটা আছে এটাকেও কিন্তু ব্রেক করা যাচ্ছে, এটা ব্রেক করতে পারতেছে না, হ্যাঁ, সাইডওয়েজ মার্কেট যেটা, এখানে এখানে 1 2 2 3 4 5 অনেকবার এটাইম করছে তাই না, ব্রেক করার, আমরা উইকগুলো দেখতে পারতেছি, কিন্তু এটাকে সাকসেসফুলি ব্রেক করতে পারেনি। এটা সেই জায়গায় হবে রেজিস্ট্যান্স, আর এটা হয়ে গেল সাপোর্ট। দেখেন নিচ দিক দাও এখানেও ব্রেক করার অ্যাটেম্প করতে পারে নাই, এখানেও ব্রেক করার অ্যাটেম্প করতে পারে নাই, এটা হয়ে গেল আমার কি সাপোর্ট, ভালো একটা সাপোর্ট। আর এই উপরে যেটা আছে এটা হয়ে গেল রেজিস্ট্যান্স। যখন এটা ব্রেকডাউন হয়ে গেল এই জায়গায়, ঠিক আছে, এই জায়গায় যখন ব্রেকডাউন হয়ে গেল তখন কি হয়ে যাবে, তখন এটা হয়ে যাবে রেজিস্ট্যান্স, আমার নতুন যে প্রাইস লেভেলটা হবে এটা হয়ে যাবে সাপোর্ট, ঠিক আছে। তো সব সময় প্রত্যেকটা ক্যান্ডেলে বা প্রত্যেক ব্রেকডাউনে যে আমার বাই সেল নিতে হবে এমন কিছু না, আপনি আগে বুঝবেন, আপনার লজিকটা ইউজ করবেন, হ্যাঁ, যখন দেখবেন আপনার অনেকগুলো মাল্টিপল লজিক মিলতেছে তখন আপনি ট্রেডে যাবেন। আপনার যে আপনি মার্কেটে এখন ঢুকছেন, হ্যাঁ, ঢুকার পরে 1 ঘন্টা বসছেন, এখনই যে আপনার ট্রেড নিতে হবে এমন কিছু না। ভালো করে আগে পয়েন্ট আউট করেন, জোনগুলো দেখেন, ভালো জোন, এই জোনগুলোকে কতটুকু রেসপেক্ট করতেছে মার্কেট, প্রাইসটা কতটুকু <clears throat> respect করতেছে সেটা আগে ফিগার আউট করেন, তারপরে ট্রেড নেবেন, ঠিক আছে। তো এইভাবে আমরা মূলত সাপোর্ট রেজিস্ট্যান্স জোনগুলা ফাইন্ড আউট করতে পারি বা ড্র করতে পারি। এখন আজকে আমরা তো জানি যে আজকে হচ্ছে ভোর 3টার দিকে হচ্ছে আমাদের মার্কেটটা ওপেনিং হবে, তো তারপরে আমরা হচ্ছে যেহেতু লাইভ মার্কেট হবে, আমরা নেক্সট পার্ট গুলাতে যখন সাপোর্ট রেজিস্ট্যান্স নেক্সট পার্ট হবে, মানে নেক্সট ক্লাস তখন হবে, আমরা যেমন আজকে রবিবার, সব মঙ্গলবারে হচ্ছে আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্সের নেক্সট পার্ট হবে, সেকেন্ড পার্ট। তো ওই সময় লাইভ মার্কেটে আমরা দেখব যে কিভাবে লাইভ ড্র করতে হবে, ঠিক আছে। সাপোর্ট রেজিস্ট্যান্স লাইভ মার্কেটে কিভাবে ফাইন্ড আউট করবেন, কোন প্রাইস লাইনগুলো দেখবেন, ধরবেন, সাইডওয়েজ মার্কেটে কিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স কাজ করে, সাপোর্ট ব্রেক করলে কি করতে হবে, রেজিস্ট্যান্স ব্রেক করলে কি করতে হবে, কোথায় এন্ট্রিতে আসতে হবে, কোথায় এক্সিট করবেন ট্রেড, আমরা এগুলা দেখব। ঠিক আছে, আজকে মূলত আমরা কি কি দেখলাম, সাপোর্ট রেজিস্ট্যান্স কি সেটা বুঝলাম, সাপোর্ট কেন সাপোর্টকে সাপোর্ট কেন বলা হয়, রেজিস্ট্যান্সকে রেজিস্ট্যান্স কেন বলা হয়, কোন কারণে সাপোর্ট রেজিস্ট্যান্স জোন ক্রিয়েট হচ্ছে, বা জোনগুলো কিভাবে ফাইন্ড আউট করবেন, বা জোন। আপনি আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, সবসময় যে এখন এইখানে, হ্যাঁ এইখানে দেখে আপনি এখানে ড্র করলেন, এটা কিন্তু মানে রেজিস্ট্যান্স হয়ে গেল না। ঠিক আছে, আপনি ট্রাই করবেন কি জানেন, আমি যদি লোয়ার টাইম ফ্রেমের মধ্যেই আপনি ট্রাই করেন মাল্টিপল টাচ দেখানো আছে, ঠিক আছে, দুই তিনবার বলেন, এই যে দেখেন যেমন এটা, আচ্ছা এটাকে দেখাই, আমি যদি এটা আঁকি, হ্যাঁ এটাকে আপনি একটা ভালো রেজিস্ট্যান্স বলতে পারেন, হ্যাঁ এটাকে ভালো রেজিস্ট্যান্স বলতে পারেন। কেন? এখানে একবার এটা নিচে ভাঙতে পারেনি, এখানে মাল্টিপল আইটেম আছে, মার্কেট এই লেভেলটাকে এই রেজিস্ট্যান্স থেকে ব্রেক করতে পারেনি, তারপরে এইটাও সাকসেসফুলি ব্রেক করতে পারেনি, এখানেও ব্রেক করতে পারেনি, এটা হয়ে গেল একটা ভালো রেজিস্ট্যান্স। ঠিক আছে, যে প্রাইস এখানে যতই আইটেম করে এটাকে ব্রেক করতে পারতেছে না, এটাকে রেসপেক্ট করে মার্কেট নিচে চলে আসে, এখানে পারে নাই, এখানে পারে নাই, এখানে পারে নাই, আবার নিচে চলে আসে। ঠিক আছে, আবার সেম ওয়েতে যদি আমি এখানে একটা ড্র করি, আর যদি এখানে কথা কথা এখানে ড্র করি, এটা একটা ভালো সাপোর্ট। কেন সাপোর্ট? মার্কেট এটাকে খুব ইজিলি ব্রেক করতে পারতেছে না। ঠিক আছে, এই লেভেলটাকে দেখেন মার্কেট খুব ইজিলি ব্রেক করতে পারে না, এখানে আসে মার্কেট তারপর রিভার্সাল চলে যায়, এই জোনটাকে, এই সাপোর্ট জোনটাকে রেসপেক্ট করে মার্কেট আবার রিভার্সাল চলে যেতেছে। ঠিক আছে, এটা হচ্ছে সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সের পারফেক্ট এক্সাম্পল। দেখেন আপনারাই দেখেন, এটাকেও ব্রেক করতে পারতেছে না, এটাকেও ব্রেক করতে পারতেছে না। যখন এই সাপোর্টটাকে, হ্যাঁ আরেকবার বলে দিই, যখন এই সাপোর্টটাকে ব্রেক করে মার্কেট এখানে আসবে, এখানে নতুন একটা সাপোর্ট ক্রিয়েট হবে, তখন আগের সাপোর্টটা মানে এই সাপোর্টটা হয়ে যাবে কি রেজিস্ট্যান্স, আর নতুনটা হবে আসল সাপোর্ট। আবার কথার কথা, যদি এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে মার্কেট যদি এখানে ব্রেক করে ফেলতো, নতুন একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট হতো, আর আগের রেজিস্ট্যান্সটা হয়ে যেত কি সাপোর্ট। ঠিক আছে, আগেরটা হয়ে যেত কি সাপোর্ট। তো আশা করি বুঝতে পারছেন যে সাপোর্ট রেজিস্ট্যান্সটা কিভাবে ড্র করবেন, বা কোন কোন লেভেলগুলো ফাইন্ড আউট করবেন, বা মাল্টিপল টাচ কিভাবে ফাইন্ড আউট করবেন। এই সাইডওয়েজ বলেন বা রেঞ্জিং মার্কেট বলেন, যেভাবে এখন মাল্টিপল টাচগুলো কিভাবে ফাইন্ড আউট করবেন বা কোন টাইম ফ্রেমে আপনি ফাইন্ড আউট করবেন, এটা হচ্ছে আমরা নেক্সট পার্টে দেখাই দিব। তো আজকের এই সাপোর্ট রেজিস্ট্যান্স দিয়ে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, হ্যাঁ আপনারা চ্যাট বক্স ওপেন আছে, চ্যাট বক্সে একটু কাইন্ডলি টাইপ করবেন। যেহেতু আমাদের ক্লাসগুলো রেকর্ডিং হয়, হ্যাঁ অনেকে কমপ্লেন করছে যে কোশ্চেন পর্বটা কেন রাখা হচ্ছে বা কোশ্চেন গুলা কেন বলা হয়, এটা ক্লাসের মাঝখানে কোশ্চেন দিলে মনোযোগ উঠে যায়, তো সেই জন্য আমরা কোশ্চেন গুলা মেসেজে নিচ্ছি, ঠিক আছে? আপনারা মেসেজ করেন, আমরা হচ্ছে মেসেজ গুলা পড়ে আপনাদের আনসার দেওয়ার ট্রাই করবো। যার যে কোশ্চেন আছে এখন 5 মিনিট দেওয়া হলো, আপনারা কোশ্চেন গুলো করেন, আমরা একটা একটা নাম ধরে বলে আপনাদের কোশ্চেন গুলো নিয়ে আনসার দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? ধন্যবাদ। আমি বায়েজিদ ভাইকে বলবো যে কোশ্চেন গুলো একটু নেন, চ্যাট বক্সে যারা কোশ্চেন গুলো লিখতেছে আপনি সবার কোশ্চেন গুলো নিয়ে কোশ্চেন গুলো করেন।